আপনি কি জানেন, যদি হঠাৎ বাসায় অনেক পিঁপড়ে দেখা যায়, তাহলে তা শুধুই একটি সাধারণ ঘটনা নয়। ইসলামী স্কলারদের মতে এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে পাঁচটি গোপন বার্তার একটি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকগণ, আপনারা হয়তো জানেন না, পবিত্র কোরআনে এমন একটি সম্পূর্ণ সূরা রয়েছে যা শুধুমাত্র পিঁপড়ে নিয়ে অবতীর্ণ হয়েছে। সূরাটির নাম সূরা নামাল, যার অর্থই হচ্ছে পিঁপড়ে। কল্পনা করুন কতটা গুরুত্বপূর্ণ হলে আল্লাহ তাআলা একটি ছোট্ট প্রাণীর নামে একটি পূর্ণাঙ্গ সূরা নাজিল করেন। তাহলে প্রশ্ন হচ্ছে, এই ক্ষুদ্র পিঁপড়ে কি বার্তা দেয় আমাদের? কেন ইসলামে বাসার ভেতরে পিঁপড়ে হত্যা নিরুৎসাহিত করা হয়েছে? নবী সুলাইমান আলাইহিস সালামের সঙ্গে পিঁপড়েদের একটি অবাক করা ঘটনা রয়েছে, যা প্রতিটি মুসলমানের জানা প্রয়োজন। এই ঘটনা শুধু শিক্ষা নয়, বরং ঈমান বৃদ্ধির এক অনন্য উৎস হতে পারে। আজকের এই ভিডিওতে আমরা জানব, বাসায় পিঁপড়ে দেখা দিলে কী বার্তা লুকিয়ে থাকতে পারে, সূরা নামালের পিঁপড়ে নিয়ে আল্লাহর বিশাল শিক্ষা, নবী সুলাইমান আলাইহিস সালাম ও পিঁপড়ের অসাধারণ কাহিনী, এবং কেন ইসলাম আমাদের শেখায় এই ছোট প্রাণীগুলোকেও গুরুত্ব দিতে। ইনশাআল্লাহ গল্পের শেষে আপনি বুঝতে পারবেন কেন এই ছোট্ট পিঁপড়ে আল্লাহর দৃষ্টিতে এত গুরুত্বপূর্ণ এবং এর পেছনে লুকানো রহস্য কি। চলুন শুরু করা যাক।
এক বিস্ময়কর ঘটনা নবী সুলাইমান আলাইসাল্লামের জীবন থেকে। একদিন নবী সুলাইমান আলাইসাল্লাম নদীর পাড়ে বসে আল্লাহর জিকিরে গভীর মনোযোগে মগ্ন ছিলেন। হঠাৎ তিনি লক্ষ্য করলেন, একটি ছোট্ট পিঁপড়ে তার মুখে সামান্য খাবার নিয়ে নদীর দিকে যাচ্ছে। সে ধীরে ধীরে অত্যন্ত সতর্কভাবে নদীর কিনারায় এসে থামল। নবী সুলাইমান আলাইসাল্লাম আগ্রহ ভরে সে দৃশ্য অবলোকন করছিলেন। ঠিক তখনই নদীর পানি থেকে হঠাৎ একটি ব্যাঙ ভেসে উঠল এবং ধীরে ধীরে তার মুখ খুলল। আর অবাক করার মতোভাবে পিঁপড়েটি একেবারে শান্তভাবে সেই ব্যাঙের মুখের ভিতরে ঢুকে গেল। আপনি হয়তো ভাবছেন, ব্যাঙটি এবার পিঁপড়েটিকে খেয়ে ফেলবে। নবী সুলাইমান আলাইসাল্লামের মনেও প্রথমে তেমনটাই আশঙ্কা জেগেছিল। কিন্তু পরবর্তী দৃশ্য ছিল আরও বিস্ময়কর। ব্যাঙটি মুখ বন্ধ করে পানির নিচে ডুব দিল। নবী সুলাইমান আলাইসাল্লাম গভীর মনোযোগে পুরো ঘটনাটি পর্যবেক্ষণ করলেন। কিছুক্ষণ পর ব্যাঙটি আবার পানির নিচ থেকে ভেসে উঠল এবং তার মুখ খুলল। সেই একই পিঁপড়েটি তখন নিরাপদে বাইরে এসে পড়ল। তবে এবার নবী সুলাইমান আলাইসাল্লাম খেয়াল করলেন, পিঁপড়েটির মুখে থাকা খাবারটি আর নেই।
এখানে মনে রাখতে হবে, নবী সুলাইমান আলাইসাল্লাম ছিলেন সেই বিশেষ নবী যাকে আল্লাহ তালা প্রাণী, পোকামাকড়, এমনকি গাছপালার ভাষাও বোঝার ক্ষমতা দান করেছিলেন। তিনি পিঁপড়েটিকে ডেকে জিজ্ঞেস করলেন, আমি দেখলাম তুমি মুখে খাবার নিয়ে ব্যাঙের মুখে প্রবেশ করলে এবং এখন ফিরেছ, কিন্তু তোমার মুখে খাবার নেই। আসলে ভিতরে কি ঘটেছিল?
পিঁপড়েটি বিনয়ের সঙ্গে জবাব দিল, হে আল্লাহর প্রিয় নবী, আমি প্রতিদিন নদীর নিচে একটি পাথরের নিচে যাই। আল্লাহর কুদরতের এক অনন্য নিদর্শন, পিঁপড়ে, ব্যাঙ এবং সেই অদৃশ্য পোকা। পিঁপড়েটি নবী সুলাইমান আলাইহিসসালামকে বিনয়ের সঙ্গে বলতে লাগল, হে আল্লাহর নবী, নদীর নিচে এক পাথরের নিচে একটি ছোট্ট কৃমি বাস করে। আল্লাহ তাআলা তাকে এমন এক জায়গায় সৃষ্টি করেছেন যেখানে সে নিজে চলতে পারে না, এমনকি নিজের খাবার জোগাড় করাও তার পক্ষে অসম্ভব। সে বাইরেও আসতে পারে না। পিঁপড়েটি বলল, আল্লাহ আমাকে প্রতিদিন তার জন্য খাবার পৌঁছে দেওয়ার দায়িত্ব দিয়েছেন, আর এই দায়িত্ব পালনে যেন আমি নিরাপদে পৌঁছাতে পারি সেজন্য তিনি একটি ব্যাঙকেও নিয়োজিত করেছেন। ব্যাঙটি আমাকে মুখে করে পানির নিচে নিয়ে যায়। আমি যখন পাথরের নিচে পৌঁছাই তখন মুখে রাখা খাবারটি সেই ক্ষুদ্র কৃমিটির সামনে রেখে আসি। সে তা খেয়ে পরিপূর্ণ তৃপ্ত হয়। এরপর ব্যাঙটি আবার আমাকে নিরাপদে নদীর তীরে ফিরিয়ে নিয়ে আসে। নবী সুলাইমান বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, তুমি যখন ওই কৃমিটিকে খাবার দাও তখন কি সে কিছু বলে? পিঁপড়েটি বলল, জি হ্যাঁ, হে আল্লাহর রাসূল, সে সবসময় একটি কথা বলে যা শুনলে হৃদয় কেঁপে ওঠে। সে বলে, রহমতশীল ও রিজিকদাতা আল্লাহ, যিনি আমাকে এই গহন পানির নিচেও ভুলে যাননি, তিনি কিভাবে সেই মানব জাতিকে ভুলে যাবেন যাদের তিনি নিজের হাতেই সৃষ্টি করে শ্রেষ্ঠত্ব দিয়েছেন?
এই কথা শুনে নবী সুলাইমান আলাইহিসসালাম আবেগে বিহ্বল হয়ে গেলেন। সত্যি আল্লাহর রহমত কত বিশাল! তিনি তার কোনো সৃষ্টি যতই ছোট বা লুকানো হোক না কেন তাকে রিজিক দিতে কখনো ভুলে যান না। আরও একটি ঘটনার কথা বলা আছে পবিত্র কুরআনে। একদিন নবী সুলাইমান আলাইহিসসালাম তার বিশাল বাহিনী নিয়ে অগ্রসর হচ্ছিলেন। ঠিক তখনই একটি পিঁপড়ে আশপাশের পিঁপড়েগুলোকে সতর্ক করে বলল, হে পিঁপড়েরা, তোমরা দ্রুত নিজেদের গর্তে ঢুকে পড়ো, না হলে সুলাইমান এবং তার বাহিনী তোমাদের অজান্তেই পিষে ফেলবে। নবী সুলাইমান আলাইহিসসালাম সেই পিঁপড়ের কথা শুনলেন এবং মুচকি হেসে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে বললেন, হে আমার প্রভু, আপনি যেহেতু আমাকে এই ক্ষুদ্র প্রাণীর ভাষা বোঝার ক্ষমতা দিয়েছেন, অনুগ্রহ করে আমাকে আপনার সৃষ্টি জাতির প্রতি সদাচরণ ও ন্যায়পরায়ণ থাকার তৌফিক দিন।
প্রিয় দর্শক, এই ঘটনাগুলো আমাদের একটি গভীর শিক্ষা দেয়। আল্লাহ তাআলা কারো রিজিক দেওয়া থেকে বিরত থাকেন না। যত ছোট, দুর্বল বা অজানা হোক না কেন কোনো প্রাণী, তার রিজিকের ব্যবস্থা আল্লাহই করেন, কখনো একটি পিঁপড়ের মাধ্যমে, কখনো একটি ব্যাঙের মাধ্যমে। ইসলামী পণ্ডিতদের মতে, যদি কোনো ঘরে হঠাৎ নিয়মিত পিঁপড়ে দেখা যায়, সেটিও হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি ইশারা, বরকতের এবং রিজিকের আগমনের নিদর্শন। কেননা যেখানে পিঁপড়ে আসে, অনেক সময় সেখানেই আল্লাহর রিজিক বৃদ্ধি করে দেন। আসুন, আমরা আমাদের সৃষ্টিকর্তার এই অপার কুদরতের প্রতি বিশ্বাস রাখি আর তার প্রতি কৃতজ্ঞ থাকি। পিঁপড়ের উপস্থিতি বিরক্তি নয়, বরং বরকতের নিদর্শন। প্রিয় দর্শক, আমরা অনেক সময় ঘরে পিঁপড়ে দেখলেই বিরক্ত হই, ভাবি কিভাবে মেরে ফেলব কিংবা কোন কীটনাশক ব্যবহার করব। অথচ ইসলামী দৃষ্টিভঙ্গি ও প্রাচীন বিশ্বাস অনুযায়ী ঘরে পিঁপড়ের উপস্থিতি সবসময় খারাপ কিছু বোঝায় না, বরং এটি হতে পারে এক মহান ইশারা, আল্লাহর পক্ষ থেকে আশার বার্তা।
ঘরে পিঁপড়ে দেখা গেলে কি বোঝা যায়? পিঁপড়ে যদি নিজে থেকেই ঘরে আসতে শুরু করে, বিশেষ করে তারা যদি সংগঠিতভাবে চলাফেরা করে, তাহলে অনেক সময় তা রিজিক, বরকত ও অর্থনৈতিক স্বস্তির ইঙ্গিত দেয়। আপনি যদি দেখেন পিঁপড়ে ডিম বহন করছে, তাহলে এটিকে অত্যন্ত শুভ লক্ষণ মনে করা হয়। এটি রিজিক বৃদ্ধির ও শান্তিময় জীবনের ইঙ্গিত। যদি কালো পিঁপড়ে দেখা যায় আপনার চাল বা খাবার সংরক্ষণের জায়গা থেকে বের হতে, তবে এটিও একটি গুরুত্বপূর্ণ ইশারা। এটি হতে পারে হঠাৎ আর্থিক লাভ, পুরনো পাওনা ফিরে পাওয়া বা কোনো অব্যাহত আশা পূরণের নিদর্শন। আপনি যদি দেখেন পিঁপড়ে ঘুরছে গয়নার বাক্সে, তাহলে প্রাচীন বিশ্বাস অনুযায়ী এটি ইঙ্গিত করে আপনি শিগগিরই স্বর্ণ, দামি অলঙ্কার বা মূল্যবান কিছু পেতে পারেন। অনেকের অভিজ্ঞতায় এমন ঘটনার পর সত্যিই আর্থিক প্রাচুর্য এসেছে। পিঁপড়ে আর দিক নির্দেশনা। পিঁপড়ে যদি দেখা যায় ঘরের উত্তর দিকে, তাহলে এটি ধরা হয় আসন্ন সুখ, মানসিক শান্তি ও পারিবারিক সৌহার্দ্যের প্রতীক। ইসলামী ব্যাখ্যায় উত্তর দিককে শুভ ও বরকতময় বলা হয়েছে। আর যদি ঘরের পশ্চিম পাশে পিঁপড়ে চলাফেরা করতে দেখা যায়, তখন একে অনেক সময় ইঙ্গিত হিসেবে ধরা হয় বিদেশ ভ্রমণ, নতুন সুযোগ বা উন্নত ভবিষ্যতের শুরুর ইঙ্গিত। তবে একটি কথা সবসময় মনে রাখা উচিত, আমরা অনেক সময় না জেনে পিঁপড়েদের নির্মমভাবে মেরে ফেলি।
অথচ যতক্ষণ না তারা বিষাক্ত, ক্ষতিকর কিংবা আমাদের খাবার নষ্ট করছে, ততক্ষণ তাদের হত্যা ইসলামী দৃষ্টিতে নিরুৎসাহিত করা হয়েছে।
কারণ তারাও আমাদের মতোই আল্লাহর সৃষ্ট প্রাণী, তাদের রিজিকও তিনিই দেন। পিঁপড়ের দোয়া, এক হৃদয় ছোঁয়া ঘটনা নবী সুলাইমান আলাইসাল্লামের যুগ থেকে। একটি প্রামাণ্য ইসলামী বর্ণনা অনুযায়ী, একবার নবী সুলাইমান আলাইসাল্লাম কিছু মানুষকে নিয়ে বৃষ্টির জন্য দোয়া করতে বের হয়েছিলেন। চারদিকে খরা, পানির অভাব, মানুষ কষ্টে, সবাই আল্লাহর কাছে রহমতের বৃষ্টি কামনা করছিল। ঠিক সেই সময়ে পথের ধারে তিনি একটি বিস্ময়কর দৃশ্য দেখলেন। একটি পিঁপড়ে তার পিঠের উপর শুয়ে আছে, ছোট্ট পা দুটি আকাশের দিকে তুলে আল্লাহর কাছে আকুতি করছে। পিঁপড়েটি বলছিল, হে সকল জগতের পালনকর্তা, আমরাও তো আপনার সৃষ্টি, আমাদেরও বেঁচে থাকার অধিকার আছে। যদি আপনি বৃষ্টি না দেন, তবে আমরা তো অনাহারেই মরে যাব। এই ক্ষুদ্র প্রাণীর হৃদয় ভাঙা দোয়া শুনে নবী সুলাইমান আলাইহিসসালাম বিহ্বল হয়ে পড়লেন। তিনি তার সাথীদের বললেন, চলুন, আমাদের আর এগিয়ে যাওয়ার প্রয়োজন নেই। আল্লাহর রহমত এই পিঁপড়ের দোয়ার কারণেই বর্ষিত হবে। আমাদের দোয়া অপেক্ষা এই দোয়াটিই আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। প্রিয় ভাই ও বোনেরা, এই ঘটনা আমাদের এক মহান সত্যের দিকে নিয়ে যায়। আল্লাহর প্রতিটি সৃষ্টি, হোক তা ক্ষুদ্র পিঁপড়ে কিংবা বিশাল আকাশের তারা, তারা সবাই আল্লাহর জিকির করে, তাকে স্মরণ করে। আর আমরা, আমরা তো সেই মানবজাতি যাকে আল্লাহ সবচেয়ে সম্মানিত করে সৃষ্টি করেছেন। তবুও আমরা দুনিয়ার মোহ, ব্যস্ততা আর ব্যর্থ আকাঙ্ক্ষায় এতটাই ডুবে আছি যে নিজের রবের দিকে তাকানোর পর্যন্ত সময় পাই না। আমরা ভুলে যাই কে আমাদের সৃষ্টি করেছেন, কে আমাদের রিজিক দেন, আর কে আমাদের দুঃখ দুর্দশা দূর করার একমাত্র মালিক। আসুন, এখনই একটি দোয়া করি। হে আল্লাহ, আমাদের হৃদয় আপনার দিকে ফিরিয়ে দিন। এই দুনিয়ার মোহ থেকে আমাদের মুক্ত করুন। আমাদের এমন বান্দা বানান যারা সবসময় আপনার দিকেই ফিরে আসে। আপনি ছাড়া আমাদের কোনো উপায় নেই। আমাদের জীবনের সকল চাহিদা ও আশা কেবল আপনার কাছেই। আমাদের এমন বানিয়ে দিন যে আমরা সবসময় আপনার উপরই ভরসা করি। আমিন ইয়া রাব্বাল আলামিন।